আজকে বিকালবেলা আয়ন আয়ন আলম আয়ন আলম কইয়াছিল একটা ছেলেরে সন্দেহজনকভাবে জলেপথে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে, আটকাইয়া থানারে খবর দিছে, থানার পুলিশ গেছে এবং তারে আনছে। তো প্রথমে বাংলাদেশ কইয়াছিরা, এক সময় এক এক কথা কয়, একবার কয় জন্ম পাকিস্তানে, তারপরে আবার বাংলাদেশে, তো একটু সন্দেহ হয়েছে। তো আনানোর পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময়। বাংলাদেশে মায়া মায়ারামপুর, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল। তো পঁচিশ তিরিশ বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফট হয়ে গেছিলো গা। তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটার জন্ম হয়েছে পাকিস্তানে। তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানে যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইব না কইয়াছিল, জেলে ঢুকবো। তখন তার বাবা আবার দুই হাজার এগারো সালে এই ছেলেটাকে নিয়ে সেটা বাংলাদেশে রিটার্ন করছে। কিন্তু তাদের তার মা এবং তার আরও চার ভাই, আরও চার বোন, এটা তারা পাকিস্তানে রয়ে গেছে, শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে। তো বাংলাদেশে শিফট হওয়ার পরে দুই হাজার চোদ্দো সালে, গত এই দুই হাজার চোদ্দো সালে সে আরও কিছু বাংলাদেশের সঙ্গে একখানা যুক্ত হয়েছিল ভারতে কাজ করার জন্য। তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া বা ইন্ডিয়াতে ঢুকছে। তো ইন্ডিয়াতে ঢুকার পরে সে কেরালাতে ছিল, একটা বাড়ি, একটা কোম্পানিতে কাজ করতো, প্রায় দুই বছর নাকি ওইখানে কাজ করছে। তারপরে দিল্লিতে, দিল্লির একটা new friends colony, new friends colony একটা জায়গা আছে, ওইখানে প্রচুর বাংলাদেশি আছে, তারা চেনাশোনাও আছে। এইভাবে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করানোর পরে তারা আবার দিল্লিতে গেছে। তো দিল্লিতে গিয়ে সে ওই ভাঙ্গাচোরা কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া, এই কাজগুলি বলে করতো দিল্লি। দুই হাজার এই এই বছরই বিশ দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি বিশ তারিখে সে কাশ্মীরে গেছে। কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার ক্রস করে পাকিস্তানে তার মার কাছে যাওয়ার, কিন্তু ওইখানে কোনো স্কোপ পাওয়া গেছে না বিধায় সে আবার ব্যাক করছে। ব্যাক করছে পনেরো তিন দুই হাজার চব্বিশে নিউ দিল্লিতে। তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে তখন নাকি দিল্লি স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে ওইখান থেকে। ডিটেন করে আনার পরে তারে এক মাস, এটা হলো সব তার কথা, কিন্তু আমরা সবগুলি ঘটনাই ভেরিফাই করছি, কিন্তু এটা তার বক্তব্য যেটা। তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা তারা এক মাসের মতন তারা হেফাজতে রেখে সেটা জিজ্ঞাসাবাদ করছে। করানোর পরে গত পনেরো তিন দুই হাজার চব্বিশ এই আটকাইছে তারে নিউ দিল্লিতে। আর পনেরো চার দুই হাজার চব্বিশে তারা এক মাস রাখার পরে কইছে যে তুমি বাংলাদেশি, আহ, আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি, তো তুমি বাংলাদেশে যাইতে হইব, তুমি এখানে থাকতে পারত না, এনিহাও তুমি বাংলাদেশে যাইতে হইব। তো তারে নাকি স্পেশাল ব্রাঞ্চের তারে টিকিট টিকিট করে সেটা নাকি কইয়া দিছে আগরতলা যাও, আগরতলা tripura সুন্দরী ট্রাভেলস যে আমরা ট্রেন আছে ওইটা দিয়ে আগরতলা পাঠাইছে। তো তার সঙ্গে কিছু ডকুমেন্টস আমরা পাইছি, এগুলিও আমরা প্রপারলি ভেরিফাই করতেছি এবং তারে আমরা একটা স্পেসিফিক কেস তো নেব, নিয়ে সেটা রিমান্ডে আনুম। আরও ইন্টারোগেশনের দরকার আছে, যেহেতু এটার সঙ্গে পাকিস্তানের নাম জড়িয়ে গেছে, পাকিস্তানে ছিল, তার জন্ম পাকিস্তানে, আবার বাংলাদেশে আইসে। তবে ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা তার বক্তব্যটা আমরা ভেরিফাই করব। ভেরিফাই করে যথাযথ ব্যবস্থা, আইনগত ব্যবস্থা যা যা নেওয়ার আমরা নেব তার বিরুদ্ধে। Thank you.